Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম এক বাটি সুজি। যে বাটিটা মেপে আমি সুজিটা নিয়েছি সেই বাটিটা মেপেই আমি দিয়ে দিলাম এখানে এক বাটি ময়দা, আর ওই বাটিটা মেপেই আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি আতপ চালের গুঁড়ি। এটা হচ্ছে দোকানের কেনা গুঁড়ি আমি এখানে ব্যবহার করছি। এবারে দিয়ে দিলাম একটুখানি লবণ, অল্প একটুই দিয়েছি, ওয়ান পিঞ্চ মতন। দিয়ে এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যারা শুধু চালের গুঁড়ো দিয়ে কোনো রকম পিঠে খেতে না পছন্দ করেন তারা কিন্তু একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন। এইবারে আমি একটা বাটি মেপেই সমস্ত উপকরণ নিয়েছি, আর সেই বাটিটা মেপেই আমি এখানে দু বাটি মতন প্রথমে দুধ নিয়ে নিলাম। এই দুধটা কিন্তু কাঁচা দুধ আমি এখানে ব্যবহার করিনি। দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আমি সেটাকে ঠান্ডা করে নিয়েছি, মানে রুম টেম্পারেচারে রাখা দুধ আমি এখানে ব্যবহার করছি। কোনো ফ্রিজে রাখা ঠান্ডাও নয় আর গরমও নয়। তারপরে দু বাটি দেওয়ার পরে দেখলাম যে এখানে ভালো মতন মাখা হচ্ছে না, সেই জন্য আমি আরও এক বাটি দুধ দিলাম। তবে অবশ্যই এরম অল্প অল্প করেই দুধটা দিতে হবে, একবারে অনেকটা দুধ দিয়ে দিলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা কম বেশি হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। সেই জন্য এইভাবে অল্প অল্প দুধ দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়। এটা বন্ধুরা আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে এই এইখানটায় মানে এই যে ব্যাটারের সাথে কিন্তু এটা চিনি ব্যবহার করতে পারেন। যারা গুড় পছন্দ না করতে চান তারা কিন্তু এখানে চিনি দিতে পারেন, তবে চিনির থেকে কিন্তু গুড় দিলে তার কালারটাও সুন্দর হবে আর স্বাদও কিন্তু বেশি হয়। আর এখন তো শীতকাল পড়েই গেছে, পিঠে পায়েসের দিন, পিঠে পায়েস তো সব ঘরে ঘরেই হচ্ছে, আর এই গুড় দিয়ে কিন্তু পিঠে পায়েস খেতে বেশি ভালো লাগে। সেই জন্য আমি এখানে খেজুর গুড়ই ব্যবহার করেছি। আপনারা নিজেদের ইচ্ছা মতন চিনি বা অন্য কিছু যদি আখের গুঁড়ো ব্যবহার করতে চান করতেই পারেন। এবারে আমি এখানে আরও হাফ বাটি মতন দুধ দিয়ে দিলাম, সেই বাটিটারই যেই বাটিটা মেপে আমি সব নিয়েছি। নিয়ে তারপরে আমি খুব ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। তবে গুড়টা কিন্তু আগে দিয়ে নেবেন, কারণ গুড় দিলে গুড় দিয়ে যখন ফেটানো হয় তখন কিন্তু একটু পাতলা হয়ে যায়, সেই জন্য গুড়টা আগে দিয়ে দেবেন।
ব্যাটারটা ঠিক এই রকম থিকনেস তৈরি করেছি, মানে ঘনত্বটা। এবারে এটাকে আমি কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। যেহেতু সুজি ময়দা আছে সেহেতু যাতে ভালোভাবে সেট হয়ে বসে যায় সেই জন্য। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি কোড়ানি দিয়ে। এবারে আমি এখানে দিয়ে দিলাম এই হাতাটা করেই, এক হাতার থেকে একটু কম দিয়েছি, খেজুর গুড় দিয়ে দিয়েছি। যেহেতু গুড়টা বন্ধুরা ফ্রিজে ছিল সেহেতু গুড়টা কিন্তু একটু শক্ত হয়ে রয়েছে, তাই এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে মানে কড়াইটার মধ্যে দিয়ে একটুখানি গরমটা যাতে ভালোভাবে পায় মধ্যিখানটা ওই নারকেলগুলো ফাঁকা করে দিয়ে আমি ভালো করে গুড়টাকে নরম করে নিয়েছি। এবারে খুব ভালো করেই নারকেলের সাথে গুড়টাকে আমি পাক দিয়ে নেব। এখানে দুখানা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। আপনারা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমার কাছে এলাচ গুঁড়ো ছিল না, তাই আমি দুখানা ছোটো এলাচ ফাটিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এই নারকেলটা গুড়ের সাথে একটু পাক দিয়ে নেব। নাড়ু হওয়ার মতন পাক দেব না, কিন্তু একটা যেন আঠালো ভাব আসে সেই রকমভাবে একটা নারকেলটা পাক দিয়ে নিতে হবে। দেখুন কয়রাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই নারকেলের যে গুড় দিয়ে পাক দিয়েছি এটাকে আমরা কয়রা বলি, অনেকে আবার ছাই বলে, যে ছাই পুলি পিঠের বলে না, ছাই তৈরি করা হয়ে গেছে সেরকম বলে, আমরা কয়রা করা বলি। তারপরে ওটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। ততক্ষণে এই ব্যাটারটা আমি আবার একটু ভালো করে গুলে নিলাম। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় করে নিয়েছি, এই যে এরমভাবে আঙুল দিয়ে টানলে এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব পাতলা একটা সরের মতন লাগা একটা ব্যাটার তৈরি করতে হবে। তারপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে সেখানে এই যে সর্ষের তেল একটু ব্রাশে করে লাগিয়ে দিচ্ছি। এইটা ব্রাশে করেও লাগানো যেতে পারে, বা বেগুন কেটে নিয়ে যে বেগুনের বোটা, সেই বোটা দিয়েও কিন্তু এটা লাগিয়ে নেওয়া যেতে পারে, বা যদি টিস্যু পেপার থাকে টিস্যু পেপারে করেও এই তেলটা লাগিয়ে নেওয়া যেতে পারে। এইবারে ভালো করে যে গোলাটা তৈরি করে রেখেছিলাম আমি, সে গোলাটা হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এক হাতা মতন এখানে দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, খুব লো না আর খুব হাইও না। এবার দেখুন যেই দিকটা শুকিয়ে গেছে, মানে প্রথম দিন যে দিকটা আমি গড়িয়ে দিয়েছিলাম শুকিয়ে গেছে, সেই দিকটায় আমি নারকেলের পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু এই patishapta pitha নারকেলের পুর দিয়েই খেতে ভালোবাসে, সেই জন্য আমি আজকে নারকেলের পুর দিয়েই করেছি।
নারকেল পুরের পিঠাই আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। এইবারে নারকেলের পুরটা দিয়ে তারপরে আমি এইভাবে আস্তে আস্তে এটাকে উল্টে দেব। খুব সহজেই কিন্তু দেখুন উল্টে যাচ্ছে, কোনো ভেঙে যাবে না বা কিছু হয়ে যাবে না বা তাওয়ায়ও লেগে যাবে না। আপনারা যে কোনো তাওয়ায় বা কড়াইতেও করতে পারেন, যদি এই মাপটা সঠিক থাকে কিন্তু patishapta pitha ভেঙেও যাবে না আর কড়াইতে লেগেও যাবে না। একখানা ভাঙা হয়ে ভাজা হয়ে গেছে। এইবারে আবার আমি এই ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে আবার আমি এক হাতা দিয়ে দিচ্ছি। ওই দিয়ে ওই তাওয়ার হাতলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে আমি ছড়িয়ে বড় করে দেব। আর যেই দিকটা শুকিয়ে যাবে প্রথমে আমি সেই দিকে এই নারকেলের পুরটা কিন্তু দিয়ে দেব। এবারে আস্তে করে আস্তে করে এরকম খুন্তিটা লাগালেই দেখুন কি সুন্দর অনায়াসেই কিন্তু উল্টে যাচ্ছে খুব সুন্দরভাবে। আর গায়ে দেখুন কত ছিদ্র হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এইভাবে উল্টে পাল্টে ডিমের অমলেট যেরকমভাবে আমরা পাল্টে পাল্টে করি সেইভাবেই পাল্টে পাল্টে এটাকে উল্টে নিলাম। আর একটা পিঠেও তৈরি হয়ে গেল। খুব সহজভাবে কিন্তু patishapta pitha উঠে যাচ্ছে। আমি একটা কাগজের ওপরে এইভাবে রেখে পিঠেগুলো রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই patishapta pitha যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ওই একই রকমভাবে আমি আরও এক খোলা পিঠে এইভাবে দিয়ে দিলাম। আর পুরটা একটু বেশি বেশি দিচ্ছি, কেননা পেট মোটা যদি হয় patishapta পিঠেগুলো সেগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এইভাবেই করছি। এইভাবেই আমি সব পিঠে কটা ভেজে নেব। প্রত্যেকটা পিঠে কেমন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন, একটাও পিঠে কিন্তু ভেঙেও যাচ্ছে না বা কড়াইতে লেগেও যাচ্ছে না। বন্ধুরা, patishapta pitha recipe কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।